সুন্দর এই সিমেন্টের চুলাটা আজকে বানানোর পদ্ধতিটা দেখাবো না, আমি এখন রান্না করব না, শুধু যেভাবে বানিয়েছি সেটাই দেখাবো। তো এই মশলাটা আমি প্রথমে বানিয়ে নিয়েছি। তো এখানে 5 কেজি সিমেন্ট আর 5 কেজি বালি দিয়েছি। আমার এটা কড়াই, পুরনো একটা কড়াই, এটাতে আমি রান্না করি না, তো ওটাই আমি ব্যবহার করব আর কি। তো এটা বেশ সুবিধাজনক হয়েছে, কারণ দুপাশে ধরা যাবে, আর এটা বেশ ভারী, তো প্রায় 10 কেজি ওজন হয়েছে এটার। আর আমি এই যে রেড কালার জালি নিয়েছি, এটার চারপাশে আমি ট্যাপ কষ দিয়ে মুড়িয়ে দিয়েছি যাতে মশলাটা বাইরের দিক দিয়ে না বের হয়। আর ভিতরে একটা 5 লিটারের বোতল দিয়েছি, বোতলের মধ্যে আমি পানি দিয়েছিলাম যাতে ভারী হয়ে এখানে বসে থাকে, নয়তো উঠে যাবে। তো এরপর আমি চারপাশ দিয়ে সিমেন্টের যে মশলাটা ওইটাও দিয়েছিলাম। তো এটা আমি প্রথমে আগে বানিয়েছিলাম। তো যেহেতু প্রথম প্রথম বানিয়েছিলাম, আমার মশলাটা ঠিকঠাক হয়নি, যার কারণে এটা উঠাতে গিয়ে আমার ভেঙে গেছে। তো দুই পাশে আমি কাঠ দিয়েছি, যেটা ওইটাতে দেখাতে পারিনি, ভিডিওটা আমার হয়নি। এই যে এমন করে দুই পাশে দুইটা কাঠ দিতে হবে, যাতে এর মাঝখান দিয়ে আমরা কাঠ দিতে পারি আর কি, জ্বালানি দিতে পারি। এজন্যই এই দুইটা কাঠ মূলত দেওয়া। এটা আবার এই ভিডিওটাতে দেখাতে ভুলে গেছি। তো এখানে আমার দুইটা কাঠ দিতে হবে, মাঝখানে একটা দিতে হবে। তো এরপর 6 ঘন্টা পর যখন একটু একটু শক্ত হয়েছে, মানে একটু নরম ছিল, তখন আমি এই ট্যাপ কষগুলো কেটে ফেলে দিছি। ফেলে দিয়ে এটা আমি আস্তে আস্তে ধীরে ধীরে একদম তুলছি। এই সময় এই কাজটা খুব সতর্কভাবে করতে হয়, যদি একটু লেগে যায় এটা ভেঙে যাবে। তো খুব ধীরে ধীরেই আমি কাজটা করছি এবং তুলে ফেলছি। তো এটা শক্ত হওয়ার পরে এই কাজটা করা যাবে না, কারণ এটা তোলা যাবে না শক্ত হয়ে গেলে। যার কারণে যখন এটা 50% নরম হয়েছে তখনই আমি এটা তুলছি। আর এই যে এই কাঠগুলো আমি ঠিক ওই টাইমেই তুলে ফেলছি, কারণ চুলাটা শক্ত হয়ে গেলে যদি আমি তুলতে যাই এটা তোলাই যাবে না, এটার সাথে অনেক যুদ্ধ করতে হয়। তো একটু যখন নরম ছিল তখনই তোলার পর এই কাজগুলো আরও সহজ হয়েছে এবং ঠিক আমার ফিনিশিং দিতেও খুব সহজ হয়েছে আর কি। তো এটা যেহেতু নরম, তো এটাকে কেটে কুটে আমি খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিলাম যতটুকু করতে পেরেছি, কারণ শক্ত হয়ে গেলে এই কাজগুলো করা যাবে না। এটা নরম অবস্থায় থাকাতে এই কাজটা করাতে আমার আরও সুবিধা হয়েছে। তো এটার সাথে আরও একটু একটু করে পানি মিশিয়ে আমি আরও সুন্দর করে দিয়েছি। তারপর এটা একদিন রেস্ট রাখার পর এটার মধ্যে আমি গরম পানি দিয়েছি কয়েকবার, 3-4 বার, কারণ গরম পানি দেওয়ার পরে দেখা যাবে এই প্লাস্টিকটা সুন্দর করে উঠে যাবে ভিতর থেকে গলে গিয়ে। তো এটা যেহেতু আমি আরেকবার ইউজ করছিলাম, প্লাস্টিকটা উঠাতে কষ্ট হচ্ছিল, তো পরে আমি এটা কেটে সুন্দর করে উঠিয়ে দিছি। তো এটা দেখতে ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। তা এরপর আমি এটাকে আরেকটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। দেওয়ার পরে এটা আমি 2 দিন শুধু পানিতেই ভিজায় রাখছিলাম, এতে করে এটা আরও মজবুত হয়েছে, হার্ড হয়েছে। তারপর গিয়ে এটাকে আমি 2 দিন পর রং করছি। মোট কথা এটা প্রায় আমার 3 দিন লাগছে কমপ্লিট করতে। আর রং করার পর একদিন রেস্টে রেখেছিলাম। আর এই যে আমি দেখাচ্ছি, এটা আমি একদিন ওই গতকালকে রান্না করছিলাম। তো এটা কেরোসিন দিলে একটু জ্বলে। গ্রাম অঞ্চলে দেখা যায় পাটখড়ি দিয়ে আগুন জ্বালায়, তো আমার তো নাই, তো সেই কারণে আর দেখাই নাই।